আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এলাম বাংলাদেশ চলচ্চিত্র মৌসুমী আপুকে নিয়ে। মৌসুমী আপু বলেছে, সে মারা গেলে তার লাশ যেন কোনো পুরুষ যাতে না দেখে। মৌসুমী আপুর কথা শুনে মৌসুমীর ভক্তরা অনেক খুশি হয়েছে। মৌসুমী আপু, আমি আপনাদেরকে বলি, আপনি যেই মুখ দিয়ে বলেছেন আমার লাশ যেন কোনো পর পুরুষ যাতে না দেখে, আমি আপনাকে বলতে চাই, আপনি সিনেমা ছেড়ে আপনি ভালো পথে ফিরে আসেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আল্লাহ আপনাকে অনেক সুন্দর একটা চেহারা দিয়েছে, এই চেহারাটা আপনি মানুষকে দেখাবেন না। মৌসুমী আপু, আপনি অনেক টাকা কামাই করছেন, অনেক টাকা আপনার ইনকাম হয়েছে। আপনাকে বাংলাদেশের মানুষ সবাই চিনে, আপনি একজন জনপ্রিয় একজন মৌসুমী। আমি আপনাকে বলতে চাই, আপনি এখন পর্দার আড়ালে আপনি আছেন, আপনি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। মৌসুমী আপু, আমি আপনাকে রিকোয়েস্ট করেছি, আপনি কবরকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। দুনিয়ার সিনেমা ছবি এটি কবরে যাবে না, এটি আপনার জন্য আযাব হয়ে আসবে। আপনি এইসব ছেড়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। সিনেমা করা হারাম, সিনেমা করে ভাত খাওয়াও হারাম। আপনি মৌসুমী আপু, আপনাকে রিকোয়েস্ট করেছি, আপনার কাছে যদি এই বয়ানটা যায়, আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার স্বামীকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলবেন, আপনার ছেলে মেয়েকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলবেন। আমার ভিডিও শেষ হলো। আসসালামু আলাইকুম।